বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখান থেকে চ্যানেলে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ tritiyo matra দেখবার জন্য। সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন, আমার বায়ে বসা আছেন বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের সাবেক বাংলাদেশের রাষ্ট্রদূত অ্যাম্বাসাডর হুমায়ুন কবির। আমার ডানে রয়েছেন Centre for Governance Studies C G S senior research fellow এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ভূ অর্থনীতির শিক্ষক পারভেজ করিম আব্বাসী। স্বাগত আপনাদের দুজনকে tritiyo matra। আমি প্রথমেই আপনাদের বাংলাদেশ বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক আলোচনা করতে গেলেই প্রথমে প্রতিবেশীর কথা আসে। আগে পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশকে কেন্দ্র করে নানা এক্স হ্যান্ডেলে তার মেসেজ এবং তার বক্তব্য, এবং সর্বশেষ আমরা বাংলাদেশের ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে যে বৈঠক এবং তার প্রেক্ষিতে সার্ক সহ নানা ইস্যুতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর যে বার্তা, সব মিলিয়ে আমি আপনাদের কাছে শুনতে চাই যে আপনারা কিভাবে দেখছেন, যেহেতু বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অনেকটাই ঘোলাটে এখন নানা কারণে, সেটা আইনশৃঙ্খলা পরিস্থিতি, সেটা অর্থনীতি, রাজনীতি, নির্বাচন, এবং এরকম পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং যে প্রসঙ্গগুলো আমি উল্লেখ করলাম। অ্যাম্বাসাডর হুমায়ুন কবির।
ধন্যবাদ আপনাকে। মোটা দাগে যদি ভারতের প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে আলোচনাটা দেখি, তাহলে আমি বলবো যে স্বল্প মেয়াদে এর থেকে লাভবান হবেন মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ, মানে ট্রাম্প এই ইন্টারাকশন থেকে লাভবান হবেন স্বল্প মেয়াদে। যদি সম্পর্কটা ঠিকমতো যায় তাহলে ভারত হয়তো দীর্ঘমেয়াদে গিয়ে সুবিধাটা পাবে। কেন বললাম স্বল্প মেয়াদে? তার কারণ হলো যে এখানে কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একটা হচ্ছে যে মাইগ্রেশন ইস্যু অথবা ইমিগ্রেন্টস ইমিগ্রেন্টস ইস্যু, যেটা ভারতের প্রধানমন্ত্রী যাওয়ার দুই দিন তিন দিন আগেই কিন্তু প্রথম ব্যাচের একশো ষোলো জনকে মার্কিন যুক্তরাষ্ট্র ডান্ডা বেরি দিয়ে ভারতে ফেরত পাঠিয়েছে, অনিবন্ধিত বা ইলিগাল মাইগ্রেন্ট যাদেরকে বলি। তো এটা আমার ধারণা খুব একটা ভালো ব্যাকড্রপ তৈরি করেনি ভারতের প্রধানমন্ত্রীর সফরের জন্যে। এছাড়াও ধরেন আরেকটা ইস্যু যেটা ভারতেও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, সবার জন্যই গুরুত্বপূর্ণ, আমাদের জন্য, সেটা হচ্ছে ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি। তার কারণ হচ্ছে যে ভারত বা ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই কিন্তু অনেকদিন ধরে বলার চেষ্টা করছেন যে ভারত হচ্ছে একটা উচ্চ শুল্কের দেশ এবং তাতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা ভারতে ব্যবসা করার সুযোগ পাচ্ছে না। এবং এটা কিন্তু তিনি আগেরবারও যখন ক্ষমতা ছিলেন তখন ইঙ্গিত করেছিলেন, পরে যখন প্রেসিডেন্ট ছিলেন না তখনও বলেছেন। ওই দিন প্রাইম মিনিস্টার মোদির সাথে দাঁড়িয়ে যখন তিনি প্রেস কনফারেন্স করছেন তখনও ওদের ওনার সামনেই, ভারতীয় প্রধানমন্ত্রীর সামনেও কিন্তু তিনি এই অভিযোগটা করছিলেন। এখন এটা নিয়ে যেটা হয়েছে যে ভারত কিন্তু বেশ একটা চমৎকার, আমি বলবো যে স্মার্ট গেম খেলার চেষ্টা করেছিল। তারা এই বছরের বাজেট যেটা তারা প্রণয়ন করেছে সেই বাজেটে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সম্ভাব্য যে পণ্য সামগ্রী আসবার কথা তার অনেকগুলোর শুল্ক কমিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে। ওয়াশিংটনে গিয়ে তিনি কিছু শুল্ক রেয়াত দেওয়ার কথা বলেছেন। তো তাদের ধারণা ছিল যে এর ফলে হয়তো ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প থেমে যাবেন। কিন্তু আমার যেটুকু ভারতীয় পত্রপত্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্লেষণ থেকে যেটা আসে, প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু ওখানে থামেননি। তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন যে ভারতীয় উদ্যোগটা নিয়েছে, কিন্তু তিনি বলেছেন যে তোমাকে আরও করতে হবে, এবং সেই আরও করবার চাপটা কিন্তু এখনও পর্যন্ত আছে। কারণ স্টিলের উপর, স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর তিনি বিশ্বব্যাপী শুল্ক আরোপ করবেন, তাতে করে ভারত ক্ষতিগ্রস্ত এবারও হবে, গতবারও হয়েছিল। তারপরে যেটা আছে যে ভারতের বিভিন্ন পণ্য সামগ্রীর উপরও কিন্তু টেন পার্সেন্ট বলছেন ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো অনেক ধরনের শুল্কের চাপ ভারত আসবে। তো শুল্কের দিক থেকে ভারত যেটুকু সুবিধা পাওয়ার চিন্তা করেছিল বা ট্রাম্পকে খুশি করার জন্য যে উদ্যোগটা নিয়েছিল, শেষ বিচারে গিয়ে সেটা খুব কাজে আসছে বলে আমার কাছে মনে হয় না। তার উপরে যেটা হয়েছে, ভারতে পণ্য বিক্রির জন্য কিন্তু আপনি এফ থার্টি ফাইভ যুদ্ধাস্ত্র প্লাস অন্যান্য বিষয়গুলো, এখন এক্স এখানে ঢুকবা, এক্স মানে আমি বলছি যে
হুম
ওই ইলন মাস্কের এখানে স্টারলিংক।
ইলন মাস্কের স্টার স্টারলিংক আসার জন্য।
স্টারলিংক,
তো কাজেই আমার ধারণা প্রেসিডেন্ট ট্রাম্প এবং মোদির মধ্যে আলোচনায় চাপের মুখে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, এবং সেখানে ওই যে যেমনটা বলছিলাম যে স্বল্প মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটা লাভজনক হয়েছে যদি এটা এগিয়ে যায়।
ভারত, মিস্টার নরেন্দ্র মোদী। হুম হুম দীর্ঘমেয়াদে হয়তো ভারতের জন্য কিছু হতে পারে, কিছু হতে পারে যেটা বলছেন।
দীর্ঘমেয়াদে গেলে টেকনোলজি ট্রান্সফার যেগুলো আছে সেগুলোতে কাজে লাগতে পারে বলে আমার ধারণা। আর বাংলাদেশ নিয়ে যে কথা হয়েছে, আমার ব্যক্তিগত ধারণা, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এখানে, ভারতে অনেক আলোচনা হয়েছে।
হুম হুম
আমার ধারণা প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো বলেছেন যে আপনার ওনার কাছে ছেড়ে দেওয়ার মানে হচ্ছে আপনি বাংলাদেশের সাথে এটা আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা সেটেল করে নেন, মানে সম্পর্কের যেটুকু টানাপোড়েনের বিষয় তিনি উত্থাপন করেছিলেন, তিনি হয়তো তা প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে এটা বলার চেষ্টা করেছেন যে you sort it out, আপনি সেই সেটা করে নেন।
হুম হুম
আমার মনে হয় এর চাইতে বেশি আগ্রহ ওনার আর থাকবার কোনো কারণ নাই।
হুম
কেন বলছি কথাটা? তার কারণ হলো যে চীনকে তিনি প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করছেন তার বৈশ্বিক এবং আঞ্চলিক এই অঞ্চলের জন্য। সেক্ষেত্রে ভারত যথেষ্ট পরিমাণে সক্ষমতা দেখাতে পেরেছে এটা মনে করবার কোনো কোনো কারণ দেখছি না।
কোনো কারণ নেই।
তো কাজে সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র গত বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মলদ্বীপস এদের সাথে ইন্ডিপেন্ডেন্ট রিলেশনশিপ ডেভেলপ করার জন্য কিন্তু সচেষ্ট আছে। আমার মনে হয়নি যে ট্রাম্প প্রশাসন সেই জায়গা থেকে সরে গেছেন। আর তিনি যে কথাটা বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের ক্ষেত্রে ডিপ স্টেট, মানে একটা খুবই একটা আমি বলবো যে খুব একটা লিডিং কোয়েশ্চেন দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে এখানে জড়ানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি বলেছেন এর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই।
হুম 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 হুম
তো কাজেই ভারতের বেসিক যা বা মেইন আর্গুমেন্ট বাংলাদেশকে নিয়ে যে এটা একটা ষড়যন্ত্রের ফসল, কাজেই ষড়যন্ত্রের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল বা থাকতে পারে, এটা তিনি কিন্তু একেবারে বাতিল নাকচ করে দিয়েছেন।
নাকচ করে দিয়েছে।
তো কাজেই আমার ধারণা বাংলাদেশের ক্ষেত্রেও
পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে, মানে তাদের দুজনের মধ্যে যে বৈঠক হয়েছে,
এখানে আমাদের দিক থেকে আমার ধারণা দুইটা জিনিস বলবো। একটা হচ্ছে যে দুই পক্ষ স্বীকার করেছেন যে আমাদের একটা দ্বিপাক্ষিক সমস্যা আছে, এটার জন্য আমাদের কাজ করা উচিত।
হুম
সো আমার মনে হয় ফার্স্ট টাইম আমি দেখলাম পাবলিকলি দুই পক্ষই স্বীকার করে নিলেন যে there is a problem, আমাদের একটুখানি টানাপোড়েন আছে, এটা সমাধান যৌথভাবে করা দরকার। এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে বাংলাদেশের দিক থেকে কিন্তু সার্কের কথা তোলা হয়েছিল এবং বলা হয়েছে, কিন্তু আপনি যদি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর টুইটটা দেখেন সেখানে কিন্তু তিনি বোল্ড বিমস্টেক কথাটা বলেছেন।
হুম হুম
তার অর্থ হচ্ছে আমরা সার্কের কথা বলেছি, তারা বিমস্টেকের কথা বলছে।
বিমস্টেক।
তার অর্থ যে এখানে আমার ধারণা মতের পার্থক্য আছে এবং আমি যেটুকু বুঝি যে ভারত এখনও প্রস্তুত নয় সার্ক নিয়ে যথেষ্ট সিরিয়াস আলাপ আলোচনার ক্ষেত্রে।
আপনি কি প্রস্তুত নয় বলবেন, না ভারত আসলে চাই না, এটা একদম মানে ডেডই ডেড আছে, ডেড, এটাকে আর পুনরুজ্জীবিত করার?
এটা তার তারা এই মুহূর্তে আমার ধারণা বিজেপি ক্ষমতায় আসবার পরে তারা একটা বাইলেটারাল রিজনাল বাইলেটারাল পলিসি হিসেবে যেটা নিয়েছে, তারা রিজনাল রিলেশনশিপ বাইলেটারালি করতে চায়, এটা হচ্ছে তাদের একটা ফিলসফিক্যাল বিষয়।
হুম হুম
আর ভারতে যেই ধরনের এখন রাজনীতি চলছে সেই রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ, পাকিস্তান এই দুটো দেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, আফগানিস্তান আমরা
হুম হুম
কি বলে তাদের নাগরিকত্ব আইনের কথা তো শুনে আগে দেখেছি, এখানে আলোচনাও করেছি।
হুম হুম
তো কাজে সেই প্রেক্ষাপটে আমার মনে হয় না সার্ক নিয়ে তারা খুব বেশি আগ্রহী এই মুহূর্তে, কারণ তাদের এখানে এই রিজিয়নে বাইলেটারালি তারা সম্পর্ক বজায় রাখবে।
পারভেজ করিম আব্বাসী,
জি, ধন্যবাদ জিল্লুর ভাই। আমি সবসময় অ্যাম্বাসেডর হুমায়ুন কবির স্যার আসলে খুব খুশি হয়ে যায়, কেন একটা এখানে আমার মনে হয় যে এখানে রত দেখা হলো কলা বেচালে আমি শিখতে শিখার জন্য আসি।
আমরা অনেক কিছু শিখতে পারি।
তো মন্ত্রমুগ্ধের মতো শুনি, আগের প্রোগ্রামেও বলেছিলাম শিখা হয়, এর বেশি তো আর আমার কোনো অ্যাড করা নাই। আমি কিছু জিনিস সম্পূরক হিসাবে অ্যাম্বাসেডর হুমায়ুন কবির স্যারের সাথে বলছি, ওই প্রশ্নগুলো নিয়ে আমি বলছি। ঠিকই বলেছেন যে ট্রাম্পকে আমরা যতই মানে যুক্তরাষ্ট্রের বাইরে যারা আছি, বিশেষত আমাদের ইউরোপিয়ান বন্ধুরা অপছন্দ করতেই পারে, কিন্তু ট্রাম্প কিছু কিছু ব্যাপারে যেটা বলেছে সেটা হচ্ছে আমেরিকার সাধারণ মানুষ, সাধারণ করদাতার হচ্ছে যে মানসিকতা, ওটারই প্রতিফলন কিন্তু করছে সে। এবং তার জন্য সে কিন্তু মেশিন লার্নিং, এআই টুলস এগুলো দিয়ে সে কিন্তু মানুষ যেটা নিয়ে কথা বলে সোশ্যাল মিডিয়া এখানে ওগুলোতে সে এটা বলে। একটা জিনিস আমেরিকার মধ্যে হচ্ছে যে বিশ্বায়নের যুগে যদিও বা যুক্তরাষ্ট্র এই যে আপনার আন্তর্জাতিক যে এখানে যে ব্যবস্থাগুলো, যে গ্লোবাল যেখানে ট্রেডিং, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সবগুলোতে একটা অগ্রণী ভূমিকা পালন করেছিল বা ফ্রি ট্রেড এগ্রিমেন্টগুলো করেছিল, এটাতে কিন্তু মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে যতটুকু সুযোগ সুবিধা পাওয়ার কথা, এটা কিন্তু হচ্ছে তাদের যে পার্টনার্সগুলো আছে তাদের সাথে যে ব্যবসা বা হচ্ছে যে সামরিক চুক্তিতে যারা যেখানে আছে নেটো বা ওখানে বাকিরা কিন্তু তার দরকারের চেয়ে অনেক বেশি এখানে সুযোগ সুবিধা নিয়েছে। তো ওনার কথা হচ্ছে he is a businessman এবং তার একটা বই আছে বিশ্ববিখ্যাত বই এখনও হয়ে গেছে, আর্ট অফ the deal. তো এখানে হচ্ছে সেখানে হচ্ছে ওই ডিলটা কীভাবে করবে, he is trying to do this. এবং ট্যারিফ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সে বলে যে সে সে স্বীকার করে ট্যারিফ হচ্ছে তার সবচেয়ে প্রিয় শব্দ। এবং এমন আইরনি, ট্যারিফ কিন্তু এটা হচ্ছে আরবি শব্দ থেকে, লোন ওয়ার্ড থেকে আসে। তো এখন আরবি শব্দ ওনার সবচেয়ে প্রিয়, আমি জানি না উনি জানেন না কি না। তো ওনার প্রথমে উনি বলেছেন, স্যার ঠিকই বলেছেন যে স্টিল এবং হচ্ছে অ্যালুমিনিয়াম, ইস্পাত ও অ্যালুমিনিয়াম উনি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ উনি ওখানে বলছে শুল্ক এখানে হচ্ছে উনি ইম্পোজ করবেন। এবং এটার ভয়ে আগের বার ভারত কিন্তু এখানে যথেষ্ট ভুগেছিল এবং এটারও কিন্তু এখনও কিন্তু উনি ওখান থেকে একটু উইথড্র করেন নাই।
না,
আপাতত উনি হচ্ছে কানাডা আর মেক্সিকোকে এখানে হচ্ছে ওই ইউএসএমসির আন্ডারে ওদেরকে হয়তো কিছু রেয়াত দিয়েছে, কারণ ওদের কাছ থেকে হচ্ছে আরও কিছু জিনিস আমদানি করে, যেমন পাওয়ার, তারপর হচ্ছে মানে গ্যাস, ইলেকট্রিসিটি, গাড়ি ইত্যাদি। বাট ভারতের কাছে কিন্তু কোনো ছাড় দেওয়া হয় নাই। এবং প্রায় এটা প্রিএম্পট করার জন্য ইন্ডিয়ার কিন্তু আমি ফরেন মানে পলিসিকে আমি বলবো হচ্ছে যে আমি এটাকে ওদেরকে অ্যাটলিস্ট আমি ওদেরকে একটা ব্যাপার প্রশংসা করি, ওরা দেশের স্বার্থের জন্য কিন্তু প্রিএম্পটিভ স্টেপস নেয়। প্রথমেই কিন্তু হচ্ছে প্রাইম মিনিস্টার মোদি চলে গেছে বিয়ারিং গিফটস, কারণ ইন্ডিয়ানরা are known for tough negotiations. ওরা নেগোসিয়েশন করার আগে ওরা সারেন্ডার করে বসে। এবং এটা আমার দর্শকদের জন্য বলতে পারি, this is also a reflection of ground reality. U S A is the only super power. যে যতই বকুক, যে যেতে এটাতে ওখানে বিরক্ত হোক, এটা হচ্ছে কেন যুক্তরাষ্ট্রকে খুশি করতে পারলে ভারতের অদূর ভবিষ্যতে হচ্ছে এটা সুফল বয়ে আনবে।
প্রথমে সে কি বলেছে এখানে যে স্যার যেটা বলেছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ওরা যে পারচেজ করবে, ওরা আরও এখানে হচ্ছে যে ওদের পারচেজটা বাড়িয়ে দেবে। জেট ইঞ্জিনগুলো এফ থার্টি ফাইভ এখান থেকে ওরা আরও বেশি ক্রয় করবে এবং কমব্যাট ভেহিকেলস কিনবে। এবং তার সাথে সাথে ওরা বলেছে যে অনেক দিন ধরে যে যুক্তরাষ্ট্রের যে কৃষি যে রপ্তানি ভারতের বাজারে যে শুল্ক দিয়ে এটা এখানে এখানে প্রতিরোধ করে বা প্রতিবন্ধকতা করা হচ্ছিল, ওটা কমিয়ে দেওয়া হবে। তার সাথে সাথে বলেছে হচ্ছে যে যেখানে ওদের সেন্সিটিভ এরিয়া ছিল ওদের পারমাণবিক শক্তিতে এখানে হচ্ছে যে তোমরা বিনিয়োগ করো, ওরা হচ্ছে যুক্তরাষ্ট্রের বিনিয়োগটা করে দিয়েছে। এবং প্রায় বারোটার মতো খাত, যেমন হচ্ছে আপনার surgical equipments, electronics, medical instrument, chemicals, এখানে হচ্ছে যে ওখানে শুল্ক হার কমিয়ে দিয়েছে। কেননা যুক্তরাষ্ট্রের হচ্ছে শুল্ক হার হচ্ছে গড় হচ্ছে টু পয়েন্ট টু পার্সেন্ট, ভারতে হচ্ছে বারো পয়েন্ট টু পার্সেন্ট। এবং ট্রাম্প কিন্তু দু হাজার সতেরো সাল থেকে বলছে যে India is a big tariff abuser, এটা কিন্তু বারবার পারসিস্টেন্ট, মোদির সামনে উনি বলেছে, এবারও এখানে এটা। এবং তার সাথে আবার দুটো আবার ব্যক্তিগত স্বার্থ ছিল, একটা হচ্ছে দেশের জন্য আর একটা হচ্ছে ব্যক্তিগত স্বার্থ। একটা হচ্ছে তার যে প্রাইম মিনিস্টার মোদি এবং বিজেপির বড় ব্যাকার গৌতম আদানির ইউএস জাস্টিস ডিপার্টমেন্ট আগের নভেম্বরে ওই জো বাইডেনের আন্ডারে ওরা কিন্তু ইনডাইটমেন্ট একটা দিয়েছিল হচ্ছে যে because of alleged attempt at bribery, ঘুষ দেওয়ার জন্য। ওইটাকে ওভারটার্ন করার জন্য শোনা যাচ্ছে যে ওখানে এখানে হচ্ছে ব্যাকডোর ডিপ্লোমেসি করেছে, যেহেতু এখানে হচ্ছে ইউজিং his good offices. এবং আরেকটা হচ্ছে যে হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের পলিসি বা এখানে হচ্ছে যে পররাষ্ট্রনীতি, এখানে আপনি খালিস্তানে যে অ্যাক্টিভিস্ট, এখানে আপনি যে হরদীপ সিং নিজ্জারের যে ওরা এখানে এখানে খুন করার চেষ্টা করেছিল এবং যেটার জন্য এটা এখানে বাইডেনের প্রেসিডেন্ট বাইডেনের আমলে এটা ভারতের উপর যথেষ্ট এখানে এটা মানে ক্রিটিসাইজ করা হচ্ছিল, ওইটাকে হচ্ছে যে এটাকে ডাউন প্লে করা, এটাকে ম্যানেজ করা। এবং কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু অনড়। প্রেসিডেন্ট ট্রাম্প ঠিকই বলেছে, আমরা হুমায়ুন কবির প্রশংসা করেছেন, কিন্তু বলেছে যে যুক্তরাষ্ট্র ভারতের সাথে পঁয়তাল্লিশ বিলিয়নের উপরে হচ্ছে ব্যবসা ঘাটতি আছে। এবং যুক্তরাষ্ট্র যেটা চায় যে ওরা মনে করে রিপাবলিকান হোক ডেমোক্রেট হোক, ওদের যে পলিসি অ্যানালিস্টরা আছে যে ভারত হেজ করছে, ওরা যুক্তরাষ্ট্রের কাছে বিনিয়োগ নিচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে আপনার মনে করেন যে সামরিক সমরাস্ত্র নিচ্ছে, কিন্তু ওরা রাশিয়ার সাথে সমান অবস্থা এখানে ভালো রাখছে এবং চায়নার সাথে কিন্তু ওরা ব্যবসা বাড়িয়ে যাচ্ছে। এবং চায়নার সাথে যদিও বা ওরা হচ্ছে যে আপনার হচ্ছে যে ওদের কোয়াডের মেম্বার, ওরা ওইভাবে ওই কমিটমেন্টটা করছে না।
হুম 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 হুম
এবং সব জায়গায় কিন্তু দু হাজার ছাব্বিশের শেষে বা দু হাজার সাতাশের সালে প্রেসিডেন্ট শি জিনপিং যে বলছে যে তাইওয়ানে যে এখানে একটা রিইউনিফিকেশনের জন্য চেষ্টা করবে, এটার জন্য কিন্তু যুক্তরাষ্ট্রের যে আপনার যে পেন্টাগন যেটা আছে বা সিআইএ আছে বা ডিপ স্টেট যারা আছে, ওরা কিন্তু চিন্তিত, শঙ্কিত যে ওরা ওখানে what will they do. এবং এটা হচ্ছে ইরেসপেক্টিভ অফ ট্রাম্প। এবং আপনি এখানে দেখুন, এবং সে কিন্তু এত কিছু হওয়ার পরে সে বলেছে আমরা রেসিপ্রোকাল ট্যারিফ দেবো, মানে তোমরা আমাদের যতটুকু ট্যারিফ দাও আমরা তোমাদের উপর ওই ট্যারিফই দেবো। এবং প্রেস কনফারেন্সে কিন্তু উনি কিন্তু মোদির নিয়ে কিন্তু এখানে পরে দেখবেন রিপোর্টারদের নিয়ে এক অর্থে কিন্তু ব্যঙ্গ করে উনার এখানে ওটা উনি এখানে করলেন। এটাও কিন্তু এক ধরনের, এটা আমি আমি বলবো যে পাওয়ার এসিমেট্রি যেটা আছে।
এখন মোদির মধ্যে আপনি আবার দেখেন সঙ্গে হচ্ছে যিনি বাংলাদেশে ইস্যুটা উঠাতে চেয়েছে, ওটাতেও কিন্তু খুব বেশি একটা ট্র্যাকশন হয় না। হ্যাঁ, আমরা বলবো তাহলে বাংলাদেশের নাম নিয়েছে কেন? উনি তো ভারতের নামও নিয়েছে।
হুম হুম
ভারতের মিডিয়া তো এটা বলছে না যে ভারত হচ্ছে সবচেয়ে বড় জনবহুল মোস্ট পপুলাস ডেমোক্রেসি, ওখানে কেন আমরা একুশ মিলিয়ন ডলার আমরা খরচ করে ওদেরকে ভোটার টার্ন আউটটা বাড়াবো, বাংলা তাহলে আমরা যুক্তরাষ্ট্রে করছি না কেন?
হুম হুম আমাদেরটা বাড়াই না কেন?
তো সে কিন্তু যুক্তরা ভারতের উপর কিন্তু সেটা ফোকাস করেছে, নেপালের উপরে সে ফোকাস করেছে। তো তার জন্য এবং বাংলাদেশের কথাটা আসে, তার মেইন ফোকাসটা ছিল বা তার মেইন অবজেক্ট, আমি জানি প্রোগ্রামে ডিসকাস হয়েছে, যে তার যে পেরেনিয়াল ক্রিটিক্স, সেই ডেমোক্রেটদের এখানে যে এস্টাবলিশমেন্ট আছে, ওয়াশিংটন ডিসি যে এলিটসগুলো আছে, ওদের ওল্ড স্কুল রিপাবলিকানস বা ওল্ড স্কুল ডেমোক্রেটস, তাদের হচ্ছে যে এখানে হচ্ছে তাদেরকে হচ্ছে ক্রিটিসাইজ করা, তাদেরকে মেলাইন করা, এবং যেসব ইনস্টিটিউশনস বা এখানে বিউরোক্রেটসরা তার পথের কাঁটা হিসেবে মনে করে, পেন্টাগনের মধ্যে অনেকগুলো জেনারেলকে স্যাক করা, ইউএসএআইডির উপর তিন মাসের সাসপেনশন করা, ইলন মাস্ককে নিয়ে ডজকে ডিওজি তো এখানে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নাম করে সবাইকে ছাঁটাই করা, সে চাচ্ছে যে তার পথের কাঁটাগুলোকে বিউরোক্রেসি থেকে দূর করে দেবে। মাঝখান দিয়ে একটা জিনিস হয়েছে, এবং আমি এটা বলে আপনাকে ছেড়ে দিই, একদিন কিন্তু শোনা যায়, কেন হচ্ছে ভারতীয় মিডিয়ার এখানে ভিত্তিতে সেই আমাদের প্রধানমন্ত্রী ওয়ান অন ওয়ান ইলন মাস্কের সাথে আবার দেখা সাক্ষাৎ করেছেন, হ্যাঁ প্রধান উপদেষ্টা এখানে।
প্রধান উপদেষ্টা
এবং ইলন মাস্ককে তারা দেখেন হচ্ছে যে সবাই এখন কেন জানি কি বাংলাদেশ কি ভারত, সব জায়গায় সবাই মনে করে যে ট্রাম্পের মন পেতে হলে ইলন মাস্ককে পেতে হবে, মাঝখান দিয়ে তার স্টারলিংকের ব্যবসা। এবং জাস্ট একটা বিষয় বলে দিব, মাঝখান দিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রের বিশাল বড় একটা গেইন হয়ে গেছে সিকিউরিটি ওয়াইজ, যেটা অত কিছু আলাপই হচ্ছে না। ভুটানে কিন্তু ইলন মাস্ক গিয়ে আপনি এখানে কিন্তু স্টারলিংকের একটা এগ্রিমেন্ট করে চলে আসছে, এবং ভুটান হচ্ছে যেটাকে বলে হচ্ছে এই ইন্ডিয়া এবং চায়নার একটা ক্রিটিক্যাল জাংশনে আছে। সো যুক্তরাষ্ট্র কিন্তু অলরেডি তার এখানে বেস করে দিয়েছে। ভবিষ্যতে কথা বলে আমি এখন ছেড়ে দিচ্ছি, যে আমরা পরে আসবো। একটা জিনিস আমাদের চোখে রাখতে হবে, দুইটা জিনিস ইনফ্যাক্ট। ওরা সব জায়গায় মোটামুটি এইড সাসপেন্ড করে দিচ্ছে তিন মাসের যে নব্বই দিন স্টপ অর্ডার, তিনটা জায়গায় ওরা বজায় রেখেছে যতদূর আমি জানি আমার সীমিত জ্ঞানে। এক ইসরায়েল, ওদের পেরিনিয়াল অ্যালাই।
এটা প্রথমে ঘোষণা দিয়ে করেছে।
দুই, আরব জগতে যে ইসরায়েলকে হচ্ছে হালাল করার চেষ্টা করেছিল ইজিপ্ট।
হুম
এবং তিন, বার্মা অ্যাক্টের নাম দিয়ে হচ্ছে আপনার হচ্ছে রোহিঙ্গা রেফিউজিস। তার মানে ভবিষ্যতে বার্মা অ্যাক্ট এবং যুক্তরাষ্ট্রের যেখানে even in Trump's regime that will be important, এবং Bangladesh will still remain an important conduit.
Good. আপনি আপনি দুই দেশের পররাষ্ট্র কর্মকর্তার প্রধান কর্মকর্তার বৈঠক নিয়ে কিছু বলবেন ছোট্ট ছোট্ট করে, যেহেতু অ্যাম্বাসাডর হুমায়ুন কবির।
জি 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 ছোট করে বলবো, এখানে স্যার যেটা বলেছেন ওটা, হ্যাঁ এটা হচ্ছে রিফ্লেকশন অফ গ্রাউন্ড রিয়ালিটি। ভারতও বলছে যে বাংলাদেশ মানে ডিটারমাইন করুক কী ধরনের বন্ধুত্ব চায়, কিন্তু এক মুখে বন্ধুত্ব চাওয়া আর এক মুখে হচ্ছে যেখানে সমালোচনা করা, এটা ওর পছন্দ না। আমাদের এখানে যেখানে আমাদের পররাষ্ট্রনীতি এখানে উপদেষ্টা তৌহিদ হোসেন, উনিও বলছেন যে হচ্ছে মোটামুটি একই কথা, মানে একজন আরেকজনকে শিফট করেছে। আসল সত্যি কথা হচ্ছে গ্রাউন্ড রিয়ালিটিটা হচ্ছে ভারত ও বাংলাদেশ একজন আরেকজনকে উপেক্ষা করে বেশি দিন থাকতে পারবে না। এবং এটা হচ্ছে যে ওদের যে ভারতের যে এখানে যতটুকু বাংলাদেশকে দরকার আছে, বাংলাদেশও ততটুকুই ভারতকে দরকার আছে। এবং in terms of connectivity, in terms of trade, in terms of medical tourism, in terms of foreign tourism. কিন্তু এর সাথে আমি আমার দুইটা প্যারালাল ট্র্যাকের জাস্ট এক মিনিটে বলে দিয়ে আমি এটা শেষ করে দিচ্ছি। এক হচ্ছে আপনার ভিআইআইএস, যেখানে এখানে বিবেকানন্দ এখানে ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে ওখানে দুই দিন আগে বোধহয়, একদিন আগে বোধহয় একটা এক্সিবিশন হয়েছে, যেখানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল গেছেন, যেখানে নাকি কথিত হচ্ছে যে মানে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় কোট আনকোট হিন্দুদের উপরে অত্যাচার নিপীড়ন যেটা হয়েছে সেটার একটা এক্সিবিশন উনি গেছেন। প্যারালেলি ইন্ডিয়ার হাইকোর্টে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন লজ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বাংলাদেশে যে ভারতের এখানে হাইকোর্টে যেখানে যে বাংলাদেশে যেখানে হিন্দুদের উপর নিপীড়ন করা হচ্ছে এটার ব্যাপারে একটা কিছু এখানে সরকার পদক্ষেপ নেয়।
হুম হুম হুম
তো ওখানে হাইকোর্টের জাজের এটা কথা হচ্ছে উনি ডিসমিস করে অন্য দেশের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কি হচ্ছে সেটা আমাদের এটার উপর এখানে ইন্টারফেয়ার করার কোনো আমাদের এটা জুরিসডিকশন বা এখতিয়ার নেই।
এখতিয়ার নেই। হুম
সো কন্ট্রাডিক্টরি মেসেজ, ভারত চাপও দিতে থাকবে তো ভারত এনগেজও করতে থাকবে, কিন্তু আমার মনে হয় ভারত বাংলাদেশের সাথে ইলেক্টেড গভর্নমেন্টের সাথে ওরা হয়তো they'll come to serious bargain.
G. Ambassador Humayun Kabir, আপনি শুনছিলেন একদিকে গ্রাউন্ড রিয়ালিটির প্রসঙ্গ যেটা পারভেজ তুললেন এবং ইলেকশন ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করবার চেষ্টা তাদের প্রয়াস, আপনি আপনি কি মনে করেন? এবং অ্যাট the same time ওই যে যুক্তরাষ্ট্র অনেক কিছু করছে কিন্তু ইসরায়েল, ইজিপ্ট এবং বার্মা অ্যাক্ট এই কেন্দ্রিক যে আলোচনাটা, যেটা পারভেজ মনে করে যে এখানে বাংলাদেশ খুবই রিলেভেন্ট এবং বাংলাদেশের গুরুত্বটা যুক্তরাষ্ট্রের কাছে ঘুরে ফিরে একই রকম থাকবে।
এটা আমি শুনছিলাম, মানে ধন্যবাদ, কিন্তু আমার কাছে ইসরায়েল এবং ইজিপ্টের জন্যে আমি মনে করি যে what he said is right, উনি যেটা বলেছেন ঠিকই কথা বলেছেন।
হুম হুম
তবে একটু সেন্সিটিভ হয়ে যাচ্ছে, তার কারণ গাজা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বা প্রেসিডেন্ট ট্রাম্পের যে বক্তব্য এবং তিনি ইসরায়েলের সাথে যেভাবে কাজ করতে চাচ্ছেন, এখানে অর্থাৎ গাজার দুই মিলিয়ন লোককে বের করে দিয়ে ওটাকে রিভিয়েরা বা কি বলা যায় প্রমোদ জায়গা, হ্যাঁ ওই রকম জায়গা তৈরি করবার জন্যে, এতে করে কিন্তু আরব বিশ্বে একটা বড় ধরনের ঝাঁকুনি এসছে এবং ইজিপ্ট কিন্তু এটা লিডারশিপ নিয়েছে এবং আরব গত কদিন আগে রিয়াদেও কিন্তু একটা বড় ধরনের আরব নেতৃবৃন্দের মিটিং হয়ে গেছে।
Pramod Bihar করবে
তো এখন এদের এই লোকগুলোকে যদি সরাতে হয় তাহলে হয় ইজিপ্টে নিতে হবে, নয় জর্ডানে নিতে হবে। প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার নেতানিয়াহু বলছেন সৌদি আরবে তো অনেক জায়গা খালি আছে, ও ইচ্ছা করলে নিতে পারে। তার অর্থ হচ্ছে যে তারা লোকগুলোকে রিলোকেট করার কথা বলছেন, কিন্তু আরবদের কথা হচ্ছে নো রিলোকেশন। এবং সেটা জর্ডানের বাদশা গিয়ে ওয়াশিংটনে বলে আসছেন, ইজিপ্টের প্রেসিডেন্টও যাওয়ার কথা ছিল, বোধহয় একটু সময় নিচ্ছে। তো ওই ক্ষেত্রে আমার ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র বা প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রাইম মিনিস্টার নেতানিয়াহুর মধ্যে প্রায় সমঝোতা হয়ে আছে। এবং সেই ক্ষেত্রে আরব বিশ্বের নেতা হিসাবে ইজিপ্টের ভূমিকা কি হবে, সেটা কি অনুগত ভূমিকা থাকবে নাকি আরবদের পক্ষে থাকবেন, এটা কিন্তু এখন নিশ্চিত নই। আমাদের এখানে।